Shohoz Software পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি উত্তরা হাউস বিল্ডিং, কাসাস। কাসাস একটি স্বনামধন্য ফুটওয়্যার শপ। তারা দীর্ঘদিন যাবৎ আমাদের Shohoz Software ব্যবহার করছেন। আজকে আমরা ওনাদের শপে এসেছি, ওনারা কয়েকটি নতুন ফিচার নিয়েছে, সেটি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তাদের আরও একটি বড় লোকেশন ওপেনিং হচ্ছে, সেখানেও আমাদের Shohoz Software ব্যবহার করবেন, সেটাই আমরা আজকে তাদের বুঝিয়ে দিব, যাতে কাসাসের ওনার এক জায়গা থেকে সব আউটলেটের সেল, স্টক, খরচ সমস্ত রিপোর্ট সহজেই দেখতে পায় এবং হিসাবগুলো নিতে পারে। এই হিসাবগুলো নেওয়ার জন্য তার জন্য শপে যাওয়া না লাগে। আমরা নতুন আউটলেটের জন্য তাদের সমস্ত কিছু বুঝিয়ে দিলাম, লাইক স্টক কিভাবে দেখবে, কিভাবে স্টক ম্যানেজ করবে, কিভাবে তাদের টোটাল সেল দেখবে, তাদের কিভাবে প্রোডাক্টগুলো অ্যাড করবে, এই জিনিসগুলো আমরা সুন্দর মতো তাদেরকে বুঝিয়ে দিলাম এবং তারাও খুব সুন্দরভাবে জিনিসগুলো বুঝে নিল। আপনারা যদি আপনাদের দোকান, শোরুম এবং অন্যান্য প্রতিষ্ঠানের জন্য সফটওয়্যার নিতে চান, তাহলে আজই যোগাযোগ করুন Shohoz Software সাথে।